শিব শিব, কিসের গরম করো, আয় বড় বেটি থাকতে বিয়ে দিতে না পারো। তোমার মনে আছে শিব, তুমি তোমার খেতে বিরাট ধান হইল, দুর্গাকে মাছ ধরতে গেল, তোমার আংটিটা খুলে দিয়েছে বাগদিন মেয়ে পরে। তাহলে সে আংটিটা আবার ঘর খেতে ভাত খাওয়ার সময় বললো, প্রভু তোমার আংটিটা কই? তখন তোমার আংটিটা দিয়েছিল, তখন তুমি জিভটা কামড়ে দিলে যে হ্যাঁ তাহলে ঠিকই তো, আমি তো বাগদির মেয়ের সঙ্গে মাছ ধরে দিই। শিব শিব, কিসের গরম করো, আয় বড় মেয়ে থাকতে বিয়ে দিতে পারো। Tarakeswar এর চরণে সেবা লাগে কি মাদের।
কোতুলপুরের অন্তর্গত Karakberia গ্রামে গাজন উৎসব চলছে। প্রতি বছরই এই গাজন উৎসব হয়ে থাকে। এই গাজন উৎসবকে কেন্দ্র করে পুরো গ্রাম, মানে Karakberia গ্রামে যতগুলো পাড়া আছে সেই পাড়ার সমস্ত মানুষ কিন্তু একদম আনন্দ উৎসবে মেতে যায়। দেখুন কি সুন্দর সেজেছে, দেখুন।
ভোলানাথ
সুন্দর একটা ছেলে মেয়ে হর পার্বতী সেজেছে, হর পার্বতী সেজে মানুষকে আনন্দ দিচ্ছে বা আজকের এই গাজন উৎসবটাকে আরো সুন্দর করে তুলেছে। কোতুলপুরের অন্তর্গত Karakberia গ্রামে গাজন উৎসব চলছে। আজকে দিন গাজন, দিন গাজনের এই বিশাল উৎসব গোটা পাড়ায় একবারে আনন্দ উৎসবে সকলেই কিন্তু মাতোয়ারা।